আমাদের জন্য মৌখিক নাই। আর যদি এগুলা আমরা মুখ দিয়া যদি ভক্ষণ করি, তাহলে আমাদের মুখ যেটা, সেই মুখটা অপবিত্র হইয়া যাইবে। সুতরাং আমাদের আল্লাহ রব্বুল আলামিন ইহসানান আমাদেরকে এই খাদ্যগুলা আমাদের এই পেটের মধ্যে নাভি দিয়া আল্লাহ ঢুকাইয়া দেন। জোরে কও সুবহানাল্লাহ। তে লালন পালন আল্লাহ দেখা গেল আমরা মার পেটো থাকতে কে করলা? মায়ে করছইন নি না বাপে করছইন? আল্লাহ করছইন। অউ যাইন রব, এইন অইলা গি রব্বে হকিকি, আর রব্বে মজাজি অইয়া থাকলা গি এক শ্রেণীর রব আছইন যারা লালন পালন করইন, যেমন মা এবং বাবা। এরা দুনিয়ার মধ্যে যদি বাল্যকালে আপনারে আমারে যদি আপনারারে লালন পালন করতা না, তাহলে আজকে এই জমিনো আইয়া আমার মাইকম্যান যাইন আছইন, তাইন মাইক ঠিক করতা পারলা না অনে, আমি যাইন আছি ওয়াজ করতে পারলাম না অনে, সভাপতি সাহেব যাইন আছইন আমার ডাইনো বইতে পারলা না অনে, ইউটিউবার ভাই যাইন আছইন তাইন আমার সামনে বইতে পারলা না অনে, শ্রোতামণ্ডলী যারা আছইন আপনারা ওইখানো আইতে পারলা না অনে। আপনারারে লালন পালন যাইন করাইছইন, এইন অইলা রব্বে হকিকি। আর রব্বে মজাজি অর্থাৎ দুনিয়ার এক প্রকার রব দিয়ে, অর্থাৎ এক প্রকার দায়িত্বশীল ব্যক্তিদেরকে দিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লালন পালন করাইছইন যারা, এরা অইলা গি রব্বে মজাজি। এই রব্বে মজাজি কারা? বলে এরা অইয়া থাকলা গি মা এবং বাকি বাজু কও না আপনারা, বাবা, মা এবং বাবা। আমারে আজকে অনো আপনারা ফাঁসিছইন, আমারে আপনারা বিষয় দিছইন যে পিতা মাতার আদব আর কদম বুসি সম্পর্কে আলোচনা করতাম। ইনশাআল্লাহুল আজিজ আমি আপনারার সামনে আলোচনা করমু, আপনারা যাতে উপকৃত হইতে পারেন এই লক্ষ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থাকি নবীজির ওসিলায় যেন আল্লাহ আমার ইলমুন নূর এবং ইলম নামক যে নিয়ামত আতা করেন। রাসূলুল্লাহ ফরমাইন, আল ইলমু নূরুন ওয়াল্লাহু ইউতি, ইলম হইল একটা জ্যোতি আর এটা আল্লাহ আতা করেন। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জতে যদি ইলম আতা করেন না, মহৎ জ্ঞানের অধিকারী এক আলিমর দ্বারা সম্ভব নয় তার মুখ দিয়া তা প্রকাশ করা, কারণ মাতিবার শক্তি যাইন দিছেন তাইন কে? মাতো না কে? আল্লাহ। আল্লাহু রাব্বুনা ও মুহাম্মদ নবিয়ুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিনে কেরাম, ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। কউক্কা আমিন। একটু মহব্বতে দুরূদ পড়ো, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার ভাইরা, আসো আমরা সর্বপ্রথম রব্বে হকিকির একটু আলোচনা করি। আমাদের মার গর্ভে যখন আমরা গর্ভে ছিলাম, আমাদের আম্মা জানের পেটের মধ্যে আমরা যখন ছিলাম ভাইরা, সেই সময় আমার আল্লাহ রব্বুল আলামিনে আমার পেটের মধ্যে খাদ্য পৌঁছাইয়া দিছইন কি দিছইন না? মাতিবা তোলা দিছইন নি না দিছইন না? মা জননী আমার জন্ম দিলা মাঘ মাসের শীতের দিন, কথাটা লক্ষ্য করিও। মাঘ মাসের আগে যে মাস গেল, এই মাসের নাম কি বাবা? বাংলা মাস পৌষ মাস নানি? মাতিবা তোলা পৌষ মাস। এই পৌষ মাসের মধ্যে এত ঠান্ডা থাকে। যাই হোক, পৌষ মাস চলে গেল, আবার দেখা যায় মাঘ মাস এসে গেল। এই মাঘ মাসের মধ্যে ঠান্ডা থাকে কি থাকে না? মাতিবা তোলা থাকে কি থাকে না? পৌষ গেল, মাঘ গেল, এর আগে যে মাস গেল সেই মাসের নাম কি? পৌষের আগে উল্টা মাতিয়ার তাহলে ভাইলা অনে। এর আগে যে মাস গেল এই মাসের নাম কি তা? বাংলা মাস আগন মাস, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, অর্থাৎ তিনটা মাস যখন অতিবাহিত হলো, তখন আমি আমার মার পেটে অর্থাৎ গর্ভধারিণী আম্মা জানের গর্ভাবস্থায় ছিলাম। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্তমানে চলের ফাল্গুন মাস, ফাল্গুন নানি সম্ভবত আজকে ফাল্গুনের 6 তারিখ আমার জন্ম হইল, কিংবা তো আপনার ছেলের জন্ম হইল, কিংবা তো আপনার নাতির জন্ম হইল। বাবা কথাটা লক্ষ্য করো, এখন দুনিয়াতে আসার পরে আপনার নাতির মা যাই না সইন, বাবা যাই না সইন, তার তত্ত্বাবধায়ক যাই না সইন, তারা লগে লগে এই বাচ্চার জন্য গরম কাপড়ের ব্যবস্থা করা লাগে কি লাগে না? লাগে কি লাগে না? লাগে নি? লাগে না নি? কেন লাগে? এই দুনিয়ার জগতের মধ্যে আইছে এই বাচ্চাটা জন্ম হইছে, এই বাচ্চারে এখন যদি মা এবং বাবা কাপড় দেয় না, তাহলে এই বাচ্চাটা মারা যাইব। একটা বার আপনি চিন্তা করো, লক্ষ্য করো, এই বাচ্চাটা আগে যে 3 মাস কাল ছিল কোন জায়গাতে, কোন জায়গার মধ্যে ছিল? বলে এমন এক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের মধ্যে ছিল, যে জায়গার মধ্যে গরমের যখন প্রয়োজন ছিল তখন আল্লাহ রব্বুল আলামিন গরম দে, কোনো মায় গরম দিছইন না, কোনো বাবায় গরম দিছইন না। ঠিক না ভুল কথাটা? মাতো না তোলা। বলে এমন বাবা এমন মা অত্যন্ত ধনের ধনী, যারার ধনের বিনিময়ে যাদের অনেক ব্যক্তিত্বতার বিনিময়ে যাদের জ্ঞানের বিনিময়ে তারা কি করছে, তারার বাচ্চারে মাঘ মাসের শীতের দিন তার গর্ভের মধ্যে একটা বস্ত্র দিয়া সাহায্য করছে। না না, সেই জায়গাতে সাহায্যের কোনো প্রয়োজন নাই। আল্লাহ রব্বুল আলামিন সেই জায়গার মধ্যে একটা বাচ্চারে এমন ভাবে রাখলো, যখন তার গরমের প্রয়োজন গরম দিয়া তারে সাহায্য করে। যাও, এই বাচ্চা দেখা গেল ঠান্ডার সময় গরম পাইল, কার তরফ থেকে পাইল? মাতিবা তোলা, কার তরফ থেকে পাইল? আল্লাহর তরফ থেকে পাইল। এতএব আল্লাহকে, আল্লাহ হলেন রব, এতএব আল্লাহ কিতা? মাতিবা রব। রব্বুন শব্দের অর্থ হইয়া থাকলো পালনেওয়ালা। আল্লাহ হলেন রব, আল্লাহ রব। মাত্রা খেয়াল করবা, এই যে রব যাইন এই দুনিয়ার জাগতিক জিন্দেগিতে তাই লালন পালন করেন না, বরঞ্চ মার গর্ভে থাকার সময়ে আল্লাহ রব্বুল আলামিন এমন তাপমাত্রার মাধ্যমে তোমার বাচ্চারে মাঘ এবং পৌষ এবং অগ্রহায়ণ এই তিনটা মাসের মধ্যে গরম দিয়া সাহায্য করছেন। জুড়ে বলো সুবহানাল্লাহ। এখন দেখা গেল মাঘ গেল, এখন ফাল্গুন আইল। এই ফাল্গুনের মধ্যে একটা বাচ্চা তার মার পেটের মধ্যে, ফাল্গুন পরে কোন মাস? মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ মাস গরম থাকে না নি? মাতিবা তুলা গরম থাকে না নি? গরমের সময় আমাদের ঘরের মধ্যে যখন তাপমাত্রা বাড়িয়া যায়, সূর্যের প্রখর কিরণের কারণে, আলোর কারণে ঘরের মধ্যে যখন আপনার হিট হয়ে গরম হয়, তখন আমরা ফ্যান চালিয়ে আমরা নিজের অস্বস্তিতারে দূর করি। এই বাচ্চাটা তার মার পেটের মধ্যে এই সময় মুনিব রব্বুল ইজ্জতে তার কুদরতি ক্ষমতা দিয়ে এমন ভাবে তারে আপনার তাপমাত্রা এমন অক্সিজেন ঢুকাইয়া দিল, এমন সুন্দর শালীন একটা তারে আপনার সুন্দর পরিবেশের মধ্যে রাখলো। অর্থাৎ সেই জায়গার মধ্যে একজন মা এবং বাবার ফ্যান ব্যবস্থা করার কোনো প্রয়োজন নাই। অর্থাৎ আমার আল্লাহ রব্বুল আলামিনে সেই জায়গার মধ্যেও তোমারে লালন পালন করলা। সুবহানাল্লাহ। এরপরে যাকে এই বাচ্চাটা যখন জন্ম হয়, জন্ম হওয়ার পরে দেখা যায় এই বাচ্চাটার মুখের মধ্যে দাঁত থাকে কি থাকে না? মাতিবা তোলা, দাঁত থাকে না। কেন দাঁত থাকে না? আল্লাহ নবীর উম্মতেরা, একজন বাচ্চা যখন পৃথিবীর মধ্যে জন্ম লাভ করে, তখন তার মার গর্ভ থাকি যখন গর্ভধারিণী এই জমিনের মধ্যে ভূমিষ্ঠ বাচ্চাটা হয়, তখন তার মুখের মধ্যে দাঁত না থাকার কারণ হইল একটা বাচ্চার তখন যে খাদ্য যেটা প্রয়োজনীয় সেই খাদ্যটা হইল তার মার শুকনা স্তন তাকিয়া দুধ ভিন্ন, আর অন্য আদার্স কোনো খাদ্য কিন্তু তার উপযোগী খাদ্য নয়। এজন্য একটা বাচ্চা তার মার শুকনা স্তন তাকি যখন দুধ পান করবে, তখন যদি তার মুখের মধ্যে দাঁত নামক নিয়ামত থাকে, তাহলে তার মার শুকনা স্তন যেটা আছে এই স্তনের মধ্যে মাঝে মধ্যে নির্বোধতার কারণে কামড় দিব কি দিব না, মাটি বা তোলা দিব কি দিব না। মা যদি রাগের বশীভূত হইয়া একটা বাচ্চার যদি এইভাবে হাত লাগায় অনিচ্ছাকৃত হিসাবে কিংবা তো কুচি মারে, তাহলে এই বাচ্চাটা সেই জায়গাতে মারা যাইবে কি যাইবে না? এতএব এই নির্বোধ শিশুর নির্বোধতার কারণে মার এই বক্ষস্থলের মধ্যে শুকনা স্তনে দুধ চুষণের জন্য যে তার প্রয়োজনীয়তা, তখন দাঁত ভিন্ন সে আপনার দুধটারে চোষণ করতে পারে। এতএব দাঁত দিলে আল্লাহ রব্বুল আলামিনে দেখছেন এই জায়গাতে বাচ্চায় মারে কোনো কোনো সময় কষ্ট দিব, আর মার কষ্টের বিনিময়ে মায় তারে আপনার শাস্তি প্রদান করবা, যার জন্য আল্লাহ রব্বুল আলামিনে এত ইহসান করছেন। অর্থাৎ একটা বাচ্চার জন্ম লগ্নে আল্লাহ দাঁত দিন না, কও সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, তাহলে বোঝা গেল আল্লাহ রব্বুল আলামিন আমরা সৃষ্টি করছেন। সৃষ্টি করার পরে আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে বর্ণনা করেন, ওয়ালাহুল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, যত সুন্দর নাম আছে অত সুন্দর নাম হইল আমি আল্লাহ রব্বুল আলামিনের, আর এই সুন্দর নামাবলীর দ্বারা আমি আল্লাহর কাছে তুমি দেন দোয়া করো, কও সুবহানাল্লাহ, ফাদউহু বিহা। আল্লাহর নবীর উম্মত হল, এজন্য উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, উলামায়ে আহলে সুন্নাত যারা, এরা কিতা করেন? খতমে খাজেগানের মাধ্যমে দোয়ার ব্যবস্থা করেন কি করেন না? আমার নবীর উম্মতেরা ওই সামনের যে মাস, যেটা আরবি মাস রমজানুল মুবারক, এই রমজানুল মুবারকের মধ্যে দারুল কেরাত হইব পৃথিবীর কোনায় কোনায়, বিভিন্ন মসজিদের মধ্যে, বিভিন্ন মাদ্রাসার মধ্যে। কথাটা লক্ষ্য করিও, তখন প্রত্যেক দিন আপনার জোহরের পরে খতমে খাজেগান পাঠ হয় কি হয় না? হয় কি হয় না? যাও আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, আল্লাহ কোরআন শরীফের মধ্যে একটা দোয়া আল্লাহ শিখাইয়া দিন। দোয়াটা হইল, ক্বালা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন কইত রাখে, বান্দাগণ তুমি দিন দোয়া করো তোমাদের মা বাবার জন্য। কার জন্য? মা এবং বাবার জন্য। কোন দোয়া? আমরা এই দোয়া করি, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, যার অর্থ হলো আল্লাহ আমাদের মা এবং বাবাকে এইভাবে আপনি কিতা করো, মহব্বত করো, জেলা আমাদেরকে ছোটবেলা অর্থাৎ বচপনি হালতে আমাদের আব্বা জান আর আম্মা জানে আমরা রে মায়া দয়া করছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তে তো বোঝা গেল আল্লাহ রব্বুল আলামিনে, রব্বুল আলামিন যান রব্বে হকিকিয়ে আমরা রব্বে মজাজি, অর্থাৎ আমরার মার বাপর হক আদায়ের লাগিয়া শুধুমাত্র দুনিয়ার মধ্যে আমরা যত্ন নেওয়ার লাগি নির্দেশ দেন না, বরঞ্চ এরা জমিন থেকে বিদায় হওয়ার পরেও আমরা কিতা করতাম, এরার লাগি মাতো না তুলা দোয়া করতাম, এরার লাগি কিতা করতাম, দোয়া করতাম। আল্লাহর নবীর উম্মতেরা আসো আমরা সরাসরি আজকে আলোচনার মধ্যে ঢুকে পড়ি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম নিয়ে বসে আছেন। একদিন এক সাহাবী গিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে আলিয়ার মধ্যে গিয়া আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দুনিয়ার মধ্যে, এই জগতের মধ্যে আমরা খেদমত সবচাইতে বেশি কার আঞ্জাম দিতাম, কার খেদমত আমরা বেশি করতাম? আল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, খেদমত করো তোমার আম্মা জানোর। জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উত্তর যখন দেন, সামান্য সময়ের ভিতরে আরো একজনে আইয়া প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা খেদমত করতাম কার? নবীজি ফরমাইন মার। ইয়া রাসূলুল্লাহ, খেদমত করতাম কার? নবীজি ফরমাইন মার। আল্লাহর হাবিব রে প্রশ্ন করা হয়, খেদমত করব কার? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, খেদমত করো তোমার পিতার। কয়বার বাপর কথা কইছেন? মাতিবা তোলা, কয়বার বাপর কথা কইছেন? একবার। তিনবার নিজের আম্মা জানোর খেদমত করার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উল্লেখ করেন। এজন্য কিতাবের মধ্যে বর্ণিত, একটা বাচ্চা জমিনের মধ্যে জন্ম হয়, জন্ম হওয়ার পরে একটা বাচ্চার মধ্যে আচরণ থাকে, খাসলত থাকে। 16টা ভাগ এক কিতাবে এক রাওয়ায়তে বর্ণিত, 16 ভাগ তাকিয়া 10 ভাগ সে পায় তার মার, আর 6 ভাগ পায় তার আব্বার। অন্য রাওয়ায়তে বর্ণিত 10 ভাগ, এই 10 ভাগ তাকি 6 ভাগ পায় তার মার আর 4 ভাগ পায় তার বাবর। জোরে কও সুবহানাল্লাহ। মাত বুঝা গেছেনি? এজন্য একটা বাচ্চা জমিনের মধ্যে আপনার সবচাইতে বেশি একজন বাচ্চা এই জমিনের মধ্যে গ্রহণযোগ্যতা অর্জন করে, এক বাচ্চা এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত হইতে তার মধ্যে আপনার মান রাখে, তার মার প্রতি লক্ষ্য থাকে, কার প্রতি? তার মার প্রতি। এজন্য মা জননী যারা আছো, লক্ষ্য করো, একটা বাচ্চা জন্ম দেওয়ার পূর্বে একজন মা জননী কতটুকু সতর্কতা অবলম্বন করতে লাগে।
তে যাউক আমার মায়েরা, আমার বন্ধুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সাহাবায়ে কেরামে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নিকটে যখন প্রশ্ন করা হয় খেদমত করব কার, নবী গো আপনি উত্তর দিলা খেদমত করো মার, খেদমত করো মার, খেদমত করো মার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তিনবার মা জননীর কথা উল্লেখ আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন করলেন? কয়বার করছেন? তিনবার। মাতিবা তোলা, কয়বার? তিনবার। রাসূলুল্লাহ ফরমায়, হে আমার সাহাবীরা, এক নম্বর বার আমি মার সম্মান প্রদর্শনের জন্য আমি অনুমতি দেই। তার কারণ হইল, একটা বাচ্চা তার মার গর্ভের মধ্যে সময়কাল গর্ভর মধ্যে অতিবাহিত হয় 9 মাস 10 দিন কিংবা তো 10 মাস 10 দিন। মা ছাড়া বাপ ছাড়া এই পৃথিবীত কেউ আইসইনি? হযরতে আদম বিন কেউ আইসইনি? না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, একটা বাচ্চা তার মার গর্ভে গর্ভাবস্থায় থাকে 10 মাস 10 দিন কিংবা তো 9 মাস 10 দিন। অর্থাৎ একটা বাচ্চা তার মার গর্ভে থাকাকালে কতটুকু কষ্ট সাধনা করতে হয় একজন মা জানে, পৃথিবীর কোন বাবায় তা জানে না। জানেননি? আপনারা তো ছেলের বাপ, আপনারা তো মেয়ের বাপ, মাতিবা তুড়া, আমিও ছেলের বাপ। এজন্য রসুলুল্লাহর উম্মতগণ, আমার বাচ্চা ছেলে যেটা, সেই ছেলেটা আমার বিবি যাইন আছইন, অর্থাৎ করিমগঞ্জের মানষে বিবি কইন দাদিরে, আল্লাহর নবীর উম্মত অকল বিবি যাইন ইন দাদি নায়, বিবি অইলা নিজের ওয়াইফ, নিজের স্ত্রী। আপনার স্ত্রী বলতা পারইন, আপনার স্ত্রীর জানা আছে যে তোমার ছেলে তান পেটের মধ্যে যখন ছিলা তখন যে কষ্ট অনুভব তাইন করছইন, পৃথিবীর কোনো বাবায় কোনোদিন তা অনুভব করা লাগতো নায়। পারবানি? আপনে আন্দাজ করি কইতা পারবানি কেমন কষ্ট অইছে? মাতিবা থোড়া। পারবানি? আন্দাজে বুঝা যারনি কিলা বেদনা করলো? না, আন্দাজ করিয়া আপনার কোনো নমুনার কোনো অনুমান অনুভব কেউ করতে পারতো নায়। নবীজিয়ে ফরমাইন, এক নম্বর বারে আমি কইলাম খেদমত করো তুমি তাইন কার? মার। তার কারণ অইয়া থাকলো একজন মা জননীর পেটর মধ্যে একটা বাচ্চা জন্মের পূর্বে 10 মাস 10 দিন থাকে, আর এই থাকাকালে একটা বাচ্চায় মারে কতটুকু কষ্ট দেয়, এই কষ্টটা কোনো বাবায় কইতা পারইন না। গতিকে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ এক সন্তানরে হুকুম করলাম, নির্দেশ দিলাম যে তোমার আম্মাজান যাইন আছইন, এন তুমি কিতা করো? খেজমত করো। মাত বুঝা যারনি?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাম্বার 2 আপনার তাকি বর্ণিত মার খেদমত করো, তার কারণটা কি? নবীজি ফরমাইন, একটা বাচ্চা যখন জন্ম লাভ হয়, জন্মগ্রহণ যখন করে, এই বাচ্চাটা জন্ম তাকে আরম্ভ করিয়া যতদিন দুধ পান করে, এই দুধ পানের ইদ্যত পর্যন্ত, কথাটা লক্ষ্য করো, একটা মা তার শুকনা স্তনের মধ্যে দুধ পান করায়। একজন বাবা পৃথিবীর মধ্যে যত আপনার ক্ষমতাশীল হোক না কেন, যত ধনের মালিক হোক না কেন, যত আপনার ঐতিহ্যের ক্ষমতাশীল ঐতিহ্যবাহী হোক না কেন, কিন্তু কোনো বাবায় তার বাচ্চারে দুধ পান করাইতে লাগে না। এত এক বাচ্চায় দুধ পান করতে কতটুকু কষ্ট তার মারে দিতে লাগে, এই কষ্টটা যদি সহ্য করে কোনো এই পৃথিবীর মধ্যে মা এবং বাবার মধ্যে থাকি, তাহলে তার মা জানেন, কোনো বাবা জানেন না। এতএব আমি নবীজি ফরমাইলাম যে তুমি তাই তোমার তান মার খেদমত করো। জুড়ে বলো সুবহানাল্লাহ। 2 নম্বর কারণ। 3 নম্বর কারণ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 নম্বর কারণ কি? আল্লাহর নবী ফরমাইন, একজন মা জননী একটা বাচ্চা যখন জন্ম দেয়, এই জন্মের সময়ে একটা মা জননী জানে কতটুকু কষ্ট করতে লাগে। এই কষ্টটা পৃথিবীর কোনো বাবায় অনুভব করতে পারে না, কোনো বাবায় কোনো দিন এই সহ্যটা করার কোনো প্রয়োজন হইছে না। আপনারা দুই ভাই আছেন, এক ভাইয়ে কইলা বলে, ভাইজান আমি আজকে লিলাম বাজার যাই আর গিয়ে আপনি এক কাম করবা, অন গরু দুগু আমরা বন্ধ দীর্ঘা দেই নানি, ও দগু আপনি বিকালে লইয়াই বা বাইর বদলা এক বাইয়ে কাম করতে পারলা না, হেইন থাকলে তাই না নুন প্রত্যেক দিন তান ডিউটি তান দায়িত্ব। তে তো বোঝা গেল ই যে কষ্ট যেটা আপনার এই গরু আনতে মোটামুটি একটা কষ্ট আছে নানি, বা একটা সময় ব্যয় করা লাগবো নানি, বাইয়ে লইয়া আইলাম। আর এখন যদি একজন স্বামী যদি প্লেন চালাইন, এরোপ্লেন চালাইন, আর তাই যদি তার স্ত্রীরে কইন, আচ্ছা তুমি অত কষ্ট করছো, তোমার পেটো বাচ্চাটারে তুমি 10 মাস 10 দিন অতিবাহিত করছো, এক কাম করিও, জন্মের সময় আমি জন্ম দিলে পৃথিবীর কোনো বাবাই পারবানি, ক্ষমতা আসেনি, কোনো জ্ঞানের গুণী, কোনো আপনার পাওয়ারফুল হইলে এই ক্ষমতা তার মধ্যে কোনো অবস্থাতে তাইন কিতা কর্তা আপনার শিফট করে নিতে পারবানি, মাতো না তোরা পারবানি না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমি 2 নম্বর কারণ হইল এর জন্য আমি মার হুকুম পালনের জন্য, মার প্রতি সুব্যবহারের জন্য, মার খেদমতের জন্য আমি রাসূলুল্লাহ অনুমতি দিলাম এবং ইঙ্গিত করলাম খেদমত করার লাগি আমি আমার তরফ থাকি আমার সাহাবীরে আমি নির্দেশ দিলাম। 2 নম্বর কারণ হইল একজন মায়, 1 নম্বর কারণ তার পেটে যে আপনার বুঝ যেটারে বহন করলো 10 মাস 10 দিন, 2 নম্বরে প্রসবের সময় যদি পেট কাটা লাগে কিংবা তো নর্মাল ডেলিভারি হয়, এই কষ্টটা মায় অনুভব করে আর কেউ করেন না।
মাত বিলকুল হাছা নানি? বিলকুল হাছা নানি? আর 3 নম্বরে দুধ পানের সময় যে কষ্ট মার হয়, এই কষ্টটা আপনার দেখা যায় মায়ে করইন, বাবায় অনো আপনার দুম দিয়া ঘুমাইতরা, আর বাচ্চা কিতা করের, মারে খালি আপনার একসারা কুচিয়ার, তার মানে পেটো কুদার উদরেক অইছে, মায়ে কিতা করতা, ঘুম ভাঙ্গিয়া যদি তান শুকনা স্তনটা যদি বাচ্চার মুখর মধ্যে না দেইন, তাহলে এই বাচ্চা এই রাত্রের উপাসে হয়তো মারা যাইতে পারে। সুতরাং এই বাচ্চার থাকিয়া দেখা গেল মায় অনিদ্রার মধ্যে গেলানি না গেলা না? মাতো না। বাপর যদি ইলা ক্ষমতা থাকতো, তে তো বাপে কইলা অনে, "আইজকু তুমি ঘুমাও, আইজকু আমি খাবাইলাই।" নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, ইটা কুনু হাসিবার মাত নায়, আর ইটা কুনু অশালীন মাত নায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা যে আমি 3 নম্বর কারণ অইয়া থাকলো, এক মা জননী এই তিন খালে তিনটা কষ্ট করইন, এই কষ্ট কুনু বাবায় করইন না, যার জন্য আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কিতা কইছি যে তুমি তেন মার খেদমত করো। হাদিস শরীফের মধ্যে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাত", অর্থাৎ জন্নত তোমাদের মা জননীর পায়ের নিচে। কও সুবহানাল্লাহ। ইখান দি মুরাদ কিতা? বলে, আজকে গিয়া যদি তোমার মা জননী যাইন আছইন, এন পার নিচে গিয়া যদি তুমি জন্নত কুদো পাইবায়নি? বলে না, that means মা যাইন আছইন তানে তুমি মানতে অইব। জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, এই পৃথিবীর মধ্যে কোনো মানুষ সাকসেস হইতে পারে না, কোনো মানুষ সফলকাম হইতে পারছে না, কোনো মানুষ কৃতকার্য হইতে পারছে না, কোনো মানুষ এই পৃথিবীর মধ্যে আপনার মানুষের কাছে হোক গ্রহণযোগ্য হইতে পারছে না, যদি সে মার অবাধ্য থাকে। যদি কোনো মানুষ মার অবাধ্য থাকে, তাহলে কিন্তু এই মানুষরে কোনো অবস্থাতে কোনো মানুষ এই পৃথিবীর মধ্যে রেসপন্স, রেসপেক্ট করে না। এই পৃথিবীর মধ্যে এই মানুষটা আপনার ঘৃণিত থাকে। আল্লাহর নবীর উম্মতেরা, অতএব এই ব্যক্তি, যে ব্যক্তি নিজের মার অবাধ্য, বাবার অবাধ্য, এরে কিন্তু এই পৃথিবীর মানুষে ঘৃণা করে। শুধু তা নয়, ইভেন এক মসজিদর ইমাম অউক্কা আর মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা অউক্কা, কলিমা পর্যন্ত নসিব অইতে দ্বিধা আছে। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। একটু দুরূদ পড়ো, আল্লাহুম্মা।